নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি মিষ্টি দইয়ের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। মিষ্টি দইয়ের এই রেসিপি তৈরি করতে লাগছে দুধ। এখানে আমি দুই লিটার দুধ ছিল, সেটা জ্বালিয়ে এক লিটার তৈরি করে নিয়েছি। দই পাতার জন্য একটা হাঁড়ি নিয়েছি মাটির। মিষ্টির জন্য নিয়েছি গুড়ের বাতাসা আর টক দই। টক দইটা আমি জল ঝরিয়ে নেব, তার জন্য আমি একটা সেকেন্ড ওপরে দিয়ে দিচ্ছি টক দই। এবার দুধটা আমি আর একবার ফুটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা ঘন হয়েছে আর লাল রং হয়ে গেছে। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি বাতাসা। আমি দেড়শো গ্রাম বাতাসা দিচ্ছি, আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেরকম দেবেন মিষ্টি। মিষ্টির জন্য আমি এখানে গুড়ের বাতাসা ব্যবহার করেছি। আপনারা যদি চান তবে চিনি দিয়েও মিষ্টি দইটা তৈরি করতে পারেন। গুড়ের বাতাসা দিয়ে দই বানালে দইয়ের কালারটা খুব সুন্দর হয়। দুধটা ফুটিয়ে নিয়েছি, এবার আমি গ্যাস অফ করে দেব আর ঠান্ডা করে নেব একটু। হাতে সহ্য করা যায় এমনভাবে দই তৈরি করতে হবে। ঠান্ডা করে নেব যাতে এর মধ্যে সর না পড়ে, এইভাবে ঠান্ডা করে নেব। টক দই ফেটিয়ে নিয়েছি ভালো করে। এবার আমি হাঁড়ির ভিতরটা টক দই লাগিয়ে নেব ভালো করে। টক দই ভালো করে হাঁড়ির ভেতরটা লাগিয়ে নিয়েছি। এবার দুধ দিয়ে দেব। হাতে সহ্য করা যাচ্ছে এরকম গরম ঢেলে দিচ্ছি, তবে দই দইটা বসবে ভালো।
এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পাঁচ ছয় ঘন্টা এইভাবে গরম জলে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে আবার ফিরে আসছি পাঁচ ছ ঘন্টা পর। ছয় ঘন্টা পর আবার ফিরে এসেছি। এবার দেখাচ্ছি দইটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, দইটা কত সুন্দর জমেছে। এবার আমি কেটে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর জমেছে। আপনারাও আমার মতো গুড়ের বাতাসা দিয়ে দই বানিয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।